গুড মর্নিং সবাইকে। তো আজ এক কাপ না দু কাপ চা দিয়ে তোমাদের সাথে মর্নিং স্টার্ট করলাম। তো চাটা খেয়ে রান্না বসে গেছিলো, কারণ আজকে পুজো রয়েছে, এটা লাস্ট সোমবার। তো কী কী রান্না হলো তোমরা তো দেখতেই পেলে। এই যে আমি আর দিদিভাই এখন পুজোটা করে নিই। তো পুজো টুজোর পরে সন্ধ্যা হয়ে গেছে। পুজোটা অনেক তাড়াতাড়ি করেছি, তারপর একটু খাওয়া দাওয়া করেছিলাম, একটু বাড়িতে কাজ ছিল, কারণ পরশু দিন কিছু লোক আসবে। তো যাই হোক, রূপের নাচ দেখো তোমরা এবার একটু। একটা গান ছেড়েছে, সেখানে স্টেপগুলো এরকম রয়েছে, তাই ওইভাবেই নাচছে। তো এটা হচ্ছে পরের দিন। পরের দিন হচ্ছে প্রচুর মাছ নিয়ে এসেছিলো, বাড়িতে একটু অনুষ্ঠান আছে, অনুষ্ঠান বলতে একটু লোকজন আসবে। তো ঘরেরও মাছ ছিল, আবার কালকের অনুষ্ঠানেরও মাছ ছিল, মানে বুধবার দিন অনুষ্ঠান, এটা মঙ্গলবারের ভিডিও। তো আমি মাছ ভাজা বসিয়েছি, দিদিভাই ভাত খেয়ে নিল, কারণ সোমবার দিন আমরা সবাই উপোস ছিলাম, সবাই বলতে আমি আর দিদিভাই, এই জন্য একটু সকাল সকাল আমার খাওয়া হয়ে গেছিলো, তারপরে আবার দিদিভাই খেতে বসলো।
আমরা আজকে কত মাছ ভাজা খাবো। নিয়ে আয় বালিশটা, নিয়ে আয়, নিয়ে আয় বালিশটা।
তো এই দেখো ভাত টাত খেয়ে কাজ বাজ সেরে ওপরে এসেছি, দুজনের মারামারি, তার সাথে আরেকজন যোগ হয়েছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই।
কি করেছিস তুই খেলতে খেলতে বালিশটাকে? ওদের সাথে বাচ্চা হয়ে গেছে জানো, দেখছো? এবার ফুটবল খেলো না।
তো সন্ধ্যাবেলায় চা করেছি, আর দিদিভাই এখানে ওকে একটু খাইয়ে দিচ্ছিল। আজকেও সন্ধ্যাবেলায় একটু হরলিক্সই খেয়েছে, ও জেদ করছিল, আর আমি রূপকে একটু পরোটা টুকে দিচ্ছিলাম। তো ওর অনেকগুলো লেখা ছিল, টুকে টুকে দিয়ে তারপর একটু আটা মাখবো, কারণ রাত্রেবেলায় রুটি খাবে। তো আমি আটা মাখতে ব্যস্ত, আমার সাথে সাথে আরেকজনও এসছে, ও আটা মাখবে। আটা মাখবে না মানে আমি আটা মাখবো, সেই আটা মাখাটা নিয়ে সারা দুনিয়া করে। তো সে আমার পেছনে পড়ে রয়েছে, মা আটা, মা আটা, মানে আমি আটাটা যে মাখবো সেই টাইমটুকুও দিচ্ছে না আমাকে। দুষ্টু করিস না, তুমি দুষ্টু করছো কেন? আটা নেবা তুমি? তা তুমি দুষ্টু করছো কেন বাবা? আমি আটা মেখে দিচ্ছি তোমাকে। ও ছেড়ে দাও, ছেড়ে দাও। যে কে এসছে দেখ তো, কে এসছে, যা দেখায় কে এসছে।
হ্যাঁ, আমার দিকে তাকাও, কি খাচ্ছ? কি খাচ্ছ? দই খাচ্ছ? ভালো দই, ভালো। বলো একটু ওয়াও বলো, আমাদিকে তাকিয়ে বলো একবার ওয়াও বলো, তুমি তাকিয়ে বলো, কানে হাত দিয়ে ভালো করে বলো, বলো।
আমাকে একটু দাও।
No no
No no, yes yes. কোথায় যাও আবার?
একটু ওয়াও করে দে, একটু ওয়াও কর, ওয়াও।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
একটু ওয়াও করো, এবার ওয়াও করো, এবার ওয়াও করো। কালকে বুধবার তো, বৃহস্পতিবার।
মা
আর আর কি মাম?
মাম কাটা মাম।
কাটা মাম।
কি দিয়ে খাবা তুমি? কাতামাম?
আর কি রান্না করবো বাবা?
কাতামাম? দাঁড়াও, দই পড়ে গেছে,
ওবা, আর কি রান্না করবো?
ছেড়ে দাও, প্যান্টটা খুলে দেবো, ওটা খায় না বাবা, তুমি বাটির থেকে খাও।
আর কি রান্না করবো?
বাবা কি রান্না হবে রাতে একটু বলো।
মাম কাটা মাম।
আর কি? কাতামাম। আর কি রান্না হবে?
মাম
মামের সাথে আর কি খাবে? ভাত। আর কি খাবে?
আর
এই যে ধূপ, ও ধূপ, কি শেষ?
ডাল।
এই যে দাও আমাকে, দাও দাও আমাকে একটু, দাও
ও বাড়ি তুই কি খেতে
দাও আমাকে একটু।
তাও অব্দি পাইলাম না। দুধ হচ্ছে কি করে পাবি বল?
ওয়াও,
Bye bye bye.
বাবাই এনে দিয়েছে, বাবাই এনে দিয়েছে, টেস্টি।
তুই খাসনি, আমরাও তো খাইনি।
Cow cow.
খাবো?
এই আঙ্গুলের ফাঁকাগুলো এই কানের বাড়তে পরা দিবি, ব্রাশ দিলে পুরো ইয়ে হয়ে যাবে। এই তার কটা মাস আমাদের জ্বালা যন্ত্রণা ভোগ করবি,
কি করছিস তুই? এগুলো কি মাখছিস?
আর কটা মাস ভোগ করবি?
এই তুই পূজাকে ডাকছে।
পূজা নাও।
নাও।
লিমা।
মাখ মুখে মাখ।
ও মা কি কর,
ই মা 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 মা।
এটা কি মাখছো? ও মা, আর একটু দেখে যাও মা, তাকা একটু তাকা।
তো আমি আটা টাটা মেখে রুটি করতে নিয়েছি। রাত্রেবেলায় বোন, বাবা, আমি, পূজা, আজকে মা অনেকেই রুটি খাবো, দিদিভাই। তো রুটিটা কমপ্লিট করে নিই, রুটিটা কমপ্লিট করে বাকি যা খাবার দাবার আছে, মানে ধূপের খাবার দাবার করবো, একটু ভাত বসাবো, সেগুলো করতে লাগবে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ক্যামেরা ধরতে, ও ক্যামেরাটা ধরে রয়েছে তো ধরেই রয়েছে রুটির দিকে। আবার বলছে আমার দিকে একটু দেখাও, সে মানে যা তা অবস্থা। মানে আমি নিজে নিজে ক্যামেরাটা ধরে চেষ্টা করি, ওর দ্বারা হয় না। তো আমি রুটি করতে করতে আমার বড় ভাগনা ধলু এসেছিলো, তো কালকে একটু অনুষ্ঠানের জন্য ওর সাথে একটু কথা বলছিলাম। আর এর তো নাচ বন্ধই হচ্ছে না, এখন এ নেচেই যাচ্ছে, এর যে কী হয়েছে ভগবান জানে। আর সবাই দেখো বসে বসে ওর নাচ দেখেই যাচ্ছে। তো আমি দুদিন ধরে ঠিক মতন ভিডিও দিতে পারিনি, বাড়িতে লোকজন আসলে একটু জানো ছোটো অনুষ্ঠান হলেও অনেক কাজ থাকে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই থাকবে, এরপরে লাস্টে ধূপের একটু কাণ্ড কারখানা থেকে আমি শেষ করিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমি দুদিন ধরে দিতে পারিনি ভিডিও, আমি কন্টিনিউ করার আবার চেষ্টা করব। প্লিজ তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও এইভাবে, তাহলে আমিও আরও আগে এগিয়ে যাব।
কিছু ভেঙে যাবে।
ভেঙে যাবে বিস্কুটগুলো, রেখে দাও দাদা, একটা পাশে রেখে দাও, পরে খাবে। ওই বালিশের পাশে রেখে দাও, রেখে দাও।
ছাড়ো।
কি করবো?
আমি পারবো না মুখ।